শুধুমাত্র বিএনপি নেতাকর্মীরাই যে ওই স্থানীয় নির্বাচনে বিজয়ী হবে এইটার নিশ্চয়তা বিএনপি পাচ্ছেন না। জামাত প্রার্থী দিবে ওপেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা কি বসে থাকবে? বসে থাকবে না। বিএনপির জন্য নেগেটিভ পয়েন্ট আসলে কি? প্রথমত বিএনপির জন্য নেগেটিভ পয়েন্ট হচ্ছে বিএনপির হাতে যথেষ্ট অর্থ কড়ি নাই, আর স্থানীয় নির্বাচনগুলো প্রতীক দিয়ে যেহেতু হচ্ছে না, স্থানীয় একটা প্রভাব প্রতিপত্তি এখানে একটা বড় ভূমিকা রাখবে। এইদিকে আওয়ামী লীগের হাতে সদ্য যেহেতু তারা ক্ষমতাচ্যুত হয়েছে, 15 বছর ক্ষমতা থাকার পর এদের হাতে যথেষ্ট টাকা কড়ি আছে, নির্বাচনে এরা খরচটা করতে পারবে। এছাড়া স্বতন্ত্র কিছু প্রার্থীও এখানে কাজ করার সুযোগ পাবে। আওয়ামীলীগ চাইবে যে অন্তত ছোটখাটো কিছু একটা খড়কুটোর মতো আঁকড়ে ধরে হলেও, ধরেন উপজেলা চেয়ারম্যান, তারপরে পৌরসভার মেয়রগুলো, সিটি কর্পোরেশনের মেয়রগুলো, এগুলো যদি আওয়ামীলীগ অন্তত 50% ধরতে পারে, তাহলে তাদের কিছু নেতাকর্মী এখানে শেল্টার পাবে। এটা কিন্তু বিএনপির জন্য ক্ষতির কারণ। যেহেতু বিএনপি নির্বাচিত কোনো এমপি মন্ত্রী থাকবে না, তারা এলাকায় খুব একটা প্রভাব রাখতে পারবে না। আবার যদি এলাকায় প্রভাব রাখতে চায় অবৈধভাবে, অন্যায়ভাবে, জোরপূর্বক, সেইটার আবার একটা ব্যাড ইম্প্যাক্ট পড়বে গিয়ে জাতীয় নির্বাচনে, যার কারণে এটা সব দিক দিয়ে বিএনপির জন্য ক্ষতির কারণ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি আমি খান নজম ই এলাহি। নির্বাচন নিয়ে অনেক কথা হচ্ছে, কখন নির্বাচন হবে। বিএনপি নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে, এটা বলতেই হবে। জামাত চুপ আছে, আওয়ামীলীগ কি নির্বাচনে অংশ নিতে পারবে? এসব বিষয় নিয়ে আজকের আয়োজন আমরা সাজিয়েছি। সঙ্গে আছেন সাংবাদিক এবং রাজনীতি বিশ্লেষক আকরাম। আকরাম, আপনাকে স্বাগত জানাচ্ছি।
Thank you Rajam ভাই।
আকরাম, শুনছিলেন আসলে নির্বাচন নিয়ে অনেক কথা হচ্ছে, বিএনপি খুব দ্রুত নির্বাচন চাচ্ছে। এর আগে কিন্তু সরকার থেকে বলা হয়েছিল যে নির্বাচন 2025-এর শেষের দিকে অথবা 2026-এর প্রথম দিকে হবে, কিন্তু বিএনপি বলছে 2025-এর জুলাই আগস্টে নির্বাচন হওয়া সম্ভব এবং তারা এটাই চাচ্ছে। কি বলবেন?
আমি আসলে যদি আপনাকে প্রশ্নটা করি যে বিএনপি নির্বাচনের জন্য কেন উদ্গ্রীব, কেন জামাত নিশ্চুপ, কেন অন্যান্য দলগুলো দোদুল্যমান অবস্থায় রয়েছে, আর এরই মধ্যে আওয়ামী লীগের আসলে ফিউচারটা কি, এখন এই প্রশ্নগুলোর জবাব খুঁজতে হবে। এখন এই প্রশ্নগুলোর জবাব খুঁজতে হলে আমাদেরকে কিছু ব্যাকগ্রাউন্ড স্টাডি করতে হবে। যদি ধরেন প্রথমে আমি যদি বলি যে বিএনপি নির্বাচনের জন্য কেন আসলে উদ্গ্রীব, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বারবার বলেছেন যে সরকারকে আমরা একটা যৌক্তিক সময় দিতে চাই। যৌক্তিক সময় হচ্ছে ডিপ্লোম্যাটিক একটা ওয়ার্ড। আপনার কাছে যা যৌক্তিক আমার কাছে তা যৌক্তিক নাও হতে পারে, বা আপনার কাছে যে জিনিসটা যৌক্তিক আমার কাছে সেটা সম্পূর্ণ অযৌক্তিক হতে পারে।
রাইট,
এই যে ডিপ্লোম্যাটিক যে ওয়েটা, এটা আসলে গণমানুষের জন্য বা একটা সরকারের জন্য বা অধীনস্থদের জন্য খুবই ডিফিকাল্ট এটা ফেস করা বা এটাকে আসলে মূল্যায়ন করা যে যৌক্তিকটা আসলে কি জিনিসটা। যেমন কিছু কৌশলী কথা থাকে যে আমরা একটু পরে কাজটা করছি, একটু পর বলতে আমি ছোটবেলায় নিজে নিজে ভাবতাম যে একটু পর বলতে আসলে কতক্ষণকে বোঝায়, হ্যাঁ কতক্ষণকে বোঝায়।
কত সময় পর।
তো এখন দেখেন বিএনপির কাছে মনে হয়েছে যে তাদের কাছে যৌক্তিক সময় হচ্ছে আগামী জুলাই আগস্ট মাস। এখন ব্যাপারটা হচ্ছে কি যে বিএনপি হঠাৎই কেন ঘোষণা দিল? তারা তো আরেকটু সময় দিতে পারত। বা প্রফেসর ইউনুস যখন বলেন যে 2025-এর শেষের দিকে নির্বাচন হবে, বা ইউনুসের প্রেস সেক্রেটারি যখন বলেন যে 26-এর প্রথম হাফে হবে নির্বাচনটা, তখন কেন বিএনপি কিছু বলেননি? এখন কেন বিএনপি কথাগুলো বলছে? বা ছাত্র সমন্বয়করা আগস্টের 5 তারিখে শেখ হাসিনা সরকারের পলায়নের পরে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর চলে গেল, হঠাৎ করে ছাত্রদেরই কেন মনে হলো যে জুলাই ঘোষণাপত্র দিতে হবে? এরপরেই কেন বিএনপির হঠাৎ করে নির্বাচন নিয়ে কেন একেবারে উঠে পড়ে লেগেছে? এই ব্যাপারগুলো। আবার দেখেন বাংলাদেশের যে জনপ্রিয় যে ইসলামিক স্কলার মিজানুর রহমান আজহারি, তিনি বক্তব্যে বলেছেন যে একদল খেয়ে গেছে আর একদল খাওয়ার জন্য তৈরি হয়ে আছে, এইটাই কেন বিএনপি তাদের গায়ের উপর নিয়ে নিয়ে গেল? এই নানান প্রশ্নগুলো কিন্তু চলে আসে। এখন প্রথম ব্যাপার হচ্ছে বিএনপি কেন নির্বাচনের জন্য তাড়াহুড়াটা করছে? এটা আমার কাছে যেটা মনে হয় যে এইখানে রাজনৈতিক যে ক্যালকুলেশন, এটা বেশ গভীর। এটা বাংলাদেশে গত 15 বছরে আওয়ামীলীগ যেসব জায়গায় লুটপাট করেছে, চাঁদাবাজি করেছে, টেন্ডারবাজি করেছে, কোন অফিসের বস কে হবে এগুলো ঠিক করেছে, সিবিআই নেতা কে হবে, কোন বাস টার্মিনাল কার কাছে যাবে, রাজধানীর কোন মার্কেটের দায়িত্ব কে থাকবে, এগুলো আওয়ামী লীগের আমলে তাদের লোকজনই মোটামুটি ভোগ দখলটা করেছে। রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর পরিচালক কারা হবে, এমডি কারা হবে, এগুলো। এখন এই জায়গাগুলোতে কিন্তু 5ই আগস্টের পরে বিএনপির একটা রিপ্লেসমেন্ট ঘটেছে। হ্যাঁ, সরকারে হয়তো বিএনপি নাই, কিন্তু খাওয়া দাওয়ার যে জায়গাগুলো সেগুলোতে কিন্তু বিএনপি চলে আসছে। ফলে প্রতিদিনই দেখবেন যে বিভিন্ন পত্রপত্রিকায় অমুক নেতার বিরুদ্ধে অভিযোগ, তমুক নেতার বিরুদ্ধে অভিযোগ, এমনও হচ্ছে যে এরা নিজেদের আধিপত্য বিস্তার করতে গিয়ে কিন্তু পরস্পর নিজেদের মধ্যে এরা খুন খারাপি পর্যন্ত করে ফেলছে। বিএনপির যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার মধ্যে রাজনৈতিক কিছু পরিবর্তন এসেছে, তার বডি ল্যাঙ্গুয়েজে পরিবর্তন এসেছে, তার কথাবার্তার অ্যাপ্রোচে পরিবর্তন এসেছে। তিনি বারবার বলার চেষ্টা করছেন যে জনগণের কাছে যেতে হবে ভোট চাওয়ার জন্য, তোমরা সেই জায়গাটাকে আগে ফোকাস করো।
রাইট।
কিন্তু কে শোনে আসলে কার কথা? এখন বিএনপি যেহেতু অনেক বড় একটা বৃহৎ রাজনৈতিক দল, লক্ষ কোটি কর্মী সমর্থক তাদের রয়েছে, সবাইকে তো নিয়ন্ত্রণ করা একেবারেই কঠিন, কারণ এটা তো ভাই ক্যান্টনমেন্ট না, আসলে এটা তো আর্মি না, এটা একটা রাজনৈতিক দল। যার কারণে বিএনপি ভাবছে যদি নির্বাচন ঢিলে হয় তাহলে তাদের নেতাকর্মীরা যে এই অপকর্মগুলো করছে সেগুলো ডে বাই ডে জনসমক্ষে চলে আসবে, এবং চলে আসার পরে এগুলোতে আবার পেছন থেকে জামাত পুশ করতে থাকবে যে দেখেন বিএনপি কি করছে, আর আওয়ামীলীগ তো রয়েছেই। তো সবকিছু মিলে আবার এই ছাত্ররা এরা আসলে কি ধরনের পায়তারা করছে, এদের ফিউচার প্ল্যানিং কি, এখানে আবার কিংস পার্টি গঠন হওয়ার চান্স আছে কিনা, সেনাবাহিনীর হাতে ক্ষমতা চলে যাওয়ার সম্ভাবনা আছে কিনা, তাহলে বিএনপির স্বপ্নটা বা দুঃস্বপ্ন হয়ে যেতে পারে। ফলে সবকিছু মিলে কিন্তু বিএনপি চাচ্ছে যে নির্বাচনটা খুব দ্রুত হয়ে যাক, হয়ে গেলে তাদের যে নেতাকর্মীরা যে আসলে দলীয় শৃঙ্খলা ভঙ্গের যে কাজগুলো করছে সেগুলোর থেকে যেন তারা তাড়াতাড়ি তারা পরিত্রাণ পেতে পারে এবং ভোটের মাঠে যেন তারা যেতে পারে।
আকরাম, আপনি যেমনটি বলছিলেন আসলে কারণগুলো, বিএনপি কিন্তু একটু ভিন্ন কথা বলছে, কিছু কিছু ইতিবাচক দিক তারা তুলে ধরেছে। যেমন বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র, তো সেক্ষেত্রে নির্বাচন হওয়াটা অনেক বেশি জরুরি বহির্বিশ্বের সাথে সম্পর্ক এবং দেশের আর্থসামাজিক অর্থনৈতিক উন্নয়নের জন্য একটি নির্বাচিত সরকার খুব বেশি প্রয়োজন। বিএনপি কিন্তু এই বিষয়গুলো বলছে। এবং আরেকটি বিষয় কিন্তু আমরা দেখেছি যে স্থানীয় সরকার নির্বাচনের ক্ষেত্রে বিএনপি মুখ ফিরিয়ে নিয়েছে, কারণ সরকার কিছুটা চেয়েছিল যে স্থানীয় নির্বাচন আগে করা যায় কিনা। তো সেক্ষেত্রে বিএনপিও একটি যুক্তি দেখিয়েছে যে মানুষ উন্মুখ হয়ে আছে জাতীয় নির্বাচনের অপেক্ষায়, কারণ আমরা দেখেছি যে পরপর তিনটি নির্বাচন সঠিকভাবে সম্পাদন হয়নি, মানুষ ভোট দিতে পারেনি। তো সেক্ষেত্রে মূল ফোকাসটা হচ্ছে জাতীয় নির্বাচন, এরকম কিছু যুক্তি কিন্তু তারা দাঁড় করিয়েছে।
দেখুন, বিএনপির এই কথায় যুক্তি আছে যে মানুষ গত তিনটা নির্বাচনে ভোট দিতে পারেনি, দুইটা নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করেনি, একটা নির্বাচনে বিএনপি অংশ নিয়েছিল, তারা চেয়েছিল ফজরের নামাজ পড়ে গিয়ে ভোট দিবে, এর মধ্যে তাহাজ্জুদের নামাজ পড়ে অনেকেই ব্যালট বাক্সটা ভরে ফেলেছে, যার ফলে কিন্তু মানুষের ভোটের একটা আগ্রহ আছে। আপনি নতুন প্রজন্ম বারবারই ভোটার হয়, কিন্তু অনেকেই ভোট দিতে পারে না, এটা তো একটা কথা আছেই, এবং আমাদের নির্বাচনগুলো বারবারই বিতর্কিত হয়েছে, এই কথাটা যৌক্তিক, আমি স্বীকার করে নিচ্ছি। এখন আমি যদি বলি যে না, এখানে অন্য কোনো ব্যাখ্যা আছে, অন্য ব্যাখ্যাগুলো কিরকম আছে আপনি দেখেন, এখনো পর্যন্ত আওয়ামীলীগের যে পতন হয়েছে এটা তাজা একটা ঘটনা। আওয়ামীলীগের সভানেত্রী থেকে শুরু করে সিনিয়র কেন্দ্রীয় পর্যায়ের অনেক নেতা আত্মগোপনে আছে, কিন্তু মধ্যম সারির অনেক নেতা এখনো দেশেই আছে, হয়তো তারা ঘাপটি মেরে বসে আছে। এখন ইউনূসের সরকার যদি এই জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনটা দেয়, এটা হবে জাতীয় নির্বাচনের একটা উদাহরণ বা প্রি ওয়ার্ক বলা যেতে পারে। যেমন যে আমরা বলি না যে সকালের সূর্যটা দেখেই বলা যেতে পারে যে সারাটা দিন কেমন যাবে। তো এই জাতীয় নির্বাচনের আগে যদি স্থানীয় সরকার নির্বাচনটা হয় এবং এটা যদি বিতর্কিত হয়, তাহলে জাতীয় নির্বাচনের একটা প্রভাব পড়তে পারে, মানুষ আশাহত হবে। কিন্তু যদি স্থানীয় সরকার নির্বাচনটা আসলে একেবারে লেভেল প্লেয়িং ফিল্ডে হয়, নিরপেক্ষ সুষ্ঠু ভোট হয়, সেই ক্ষেত্রে শুধুমাত্র বিএনপি নেতাকর্মীরাই যে ওই স্থানীয় নির্বাচনে বিজয়ী হবে এইটার নিশ্চয়তা বিএনপি পাচ্ছে না। এর কারণটা হচ্ছে কি, কয়েকটা কারণ আছে। জামাত প্রার্থী দিবে ওপেন, আওয়ামীলীগের নেতাকর্মীরা তারা কি বসে থাকবে? বসে থাকবে না। যেহেতু সংস্কার কমিশন বলছে যে স্থানীয় সরকার নির্বাচনে কোনো প্রতীক দেওয়া যাবে না, তার মানে ইন্ডিভিজুয়ালি খেলে আসতে হবে।
রাইট।
এখন ইন্ডিভিজুয়ালি খেলে আসতে হলে প্রথম যে পয়েন্টগুলো আছে এখানে বিএনপির জন্য নেগেটিভ পয়েন্ট আসলে কি? প্রথমত বিএনপির জন্য নেগেটিভ পয়েন্ট হচ্ছে বিএনপির হাতে যথেষ্ট অর্থকড়ি নাই, আর স্থানীয় নির্বাচনগুলো প্রতীক দিয়ে যেহেতু হচ্ছে না, স্থানীয় একটা প্রভাব প্রতিপত্তি এখানে একটা বড় ভূমিকা রাখবে। এইদিকে আওয়ামীলীগের হাতে সদ্য যেহেতু তারা ক্ষমতাচ্যুত হয়েছে, 15 বছর ক্ষমতা থাকার পর এদের হাতে যথেষ্ট টাকা কড়ি আছে, নির্বাচনে এরা খরচটা করতে পারবে। পাশাপাশি জামাত এখানে প্রার্থী দিতে পারবে, এছাড়া স্বতন্ত্র কিছু প্রার্থীও এখানে কাজ করার সুযোগ পাবে, যেহেতু আইন শৃঙ্খলা পরিস্থিতি থাকবে উন্নত পর্যায়ের। এই দিক বিবেচনায় করলে বিএনপি স্থানীয় সরকার নির্বাচনে খুব একটা যে সুবিধা করতে পারবে এটা বিএনপির কাছে হয়তো মনে হচ্ছে না, এটা আমার মতামত। যেহেতু আবার অর্থকড়ির ব্যাপারটা কিন্তু নাই, এবং আওয়ামীলীগ চাইবে যে অন্তত ছোটখাটো কিছু একটা খড়কুটোর মতো আঁকড়ে ধরে হলেও, ধরেন উপজেলা চেয়ারম্যান, তারপরে পৌরসভার মেয়রগুলো, সিটি কর্পোরেশনের মেয়রগুলো, এগুলো যদি আওয়ামীলীগ অন্তত 50% ধরতে পারে, তাহলে তাদের কিছু নেতাকর্মী এখানে শেল্টার পাবে, অর্থাৎ তাদের অস্তিত্বটা পর্যন্ত থাকবে, রাজনীতিতে চলে আসার একটা ভালো পথ তাদের তৈরি হবে। এটা কিন্তু বিএনপির জন্য ক্ষতির কারণ। পাশাপাশি জামায়াতে ইসলাম এখানে প্রার্থী দিবে, তাদের কিছু লোক এখানে সেট হবে, স্বতন্ত্র থেকে কিছু লোক সেট হবে, যার ফলে বিএনপি কিন্তু কোনোভাবেই স্থানীয় সরকার নির্বাচনে আগ্রহ দেখাতে চাচ্ছে না। এবং অন্তর্বর্তী সরকার চাইলেও ওই নির্বাচনে বিএনপির পক্ষে সরাসরি যেতে পারবে না, যদি যায় সেই ক্ষেত্রে বিতর্কিত হওয়ার সুযোগ রয়েছে, এই সুযোগটা তারা নিবে না।
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে এখানে বিএনপির ভয় আছে, বিএনপি নির্বাচিত হবে না ব্যাপারটা এরকম না, কিন্তু বিএনপির সমূহ ভয় আছে।
এছাড়া আরেকটা ব্যাপার হচ্ছে যে এই যে স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে এই যে অন্তর্বর্তী সরকারের সঙ্গে যারা জড়িত আছে কিছু ছাত্র, আবার যারা পলিটিক্সে আসার ঘোষণা দিচ্ছে কিছু ছাত্র সমন্বয়ক, যেমন নাগরিক কমিটি, এরা কিন্তু আবার স্থানীয় পর্যায়ে ছোট ছোট জনপ্রতিনিধিদেরকে পিক আপ করার চেষ্টা করছে। ওই নির্বাচনে ওরা বড় একটা ভূমিকা রাখতে পারবে। সবকিছু মিলে বিএনপির জন্য যতটা ক্ষতি হবে অন্য কারোর জন্য ততটা ক্ষতি হওয়ার চান্স নাই। I think বিএনপি এই জায়গাটাকে পিক করেছে, যার কারণে তারা স্থানীয় সরকার নির্বাচনে আগ্রহ দেখাচ্ছেন না।
বিএনপির ক্ষতিটা কি এজন্য যে বিএনপি মন থেকে চাচ্ছে যে তাদের একক সংখ্যাগরিষ্ঠতা থাকুক স্থানীয় সরকার নির্বাচনে, ব্যাপারটা কি এরকম?
দেখুন, এই আওয়ামীলীগ সরকারের আমলে আমরা কি দেখেছি, ধরেন এমপিরা এলাকায় একটা ব্যাপক প্রভাব রাখে। এখন যেহেতু স্থানীয় সরকার নির্বাচনটা হবে উন্মুক্ত, যেহেতু বিএনপি নির্বাচিত কোনো এমপি মন্ত্রী থাকবে না, তারা এলাকায় খুব একটা প্রভাব রাখতে পারবে না। আবার যদি এলাকায় প্রভাব রাখতে চায় অবৈধভাবে, অন্যায়ভাবে, জোরপূর্বক, সেইটার আবার একটা ব্যাড ইম্প্যাক্ট পড়বে গিয়ে জাতীয় নির্বাচনে, যার কারণে এটা সব দিক দিয়ে বিএনপির জন্য ক্ষতির কারণ। আমি আপনাকে একটা প্রশ্ন করি এখন, বিএনপি নির্বাচনের জন্য কেন উদ্গ্রীব হয়ে আছে এটা আমরা আমাদের মতো করে বলার চেষ্টা করেছি। আপনি আমাকে বলেন তো, জামাত কেন শুরু থেকে নিশ্চুপ নির্বাচন নিয়ে, কোন নির্বাচন নিয়ে তাদের কোনো আগ্রহ নাই, এটার পেছনে কি কারণ থাকতে পারে বলে আপনি মনে করেন, এটা আমাকে বলেন।
আমি প্রথম যদি এক কথায় বলি যে জামাত আসলে দল গোছাচ্ছে, তারা যত সময় পাবে তারা দলটাকে ততটা গোছাতে পারবে। আপনি জানেন যে বিগত তিনটা টার্মে জামাত এবং বিএনপি সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেই দিক থেকে জামাতের ক্ষতিগ্রস্তের পরিমাণ বেশি। কারণ আপনি দেখেছেন যে জামাতের কিছু শীর্ষস্থানীয় নেতাকে কিন্তু মানবতার অপরাধের দায়ে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে দলটি বিধ্বস্তই বলা যায় অনেকটা। তো সেক্ষেত্রে তারা যতটা সময় পাবে এই নতুন বাংলাদেশে তারা নিজেদেরকে গুছিয়ে নিতে পারবে এবং তারা বিভিন্ন মেকানিজম করার চেষ্টা করবে সরকারের সাথে, তাদের যে দাবি আছে বা তাদের সুবিধা হয় এমন কিছু সরকারকে তারা পুশ করার সুযোগ পাবে। আমার কাছে এই বিষয়গুলো মনে হচ্ছে আকরাম।
আপনার কথা ঠিক আছে। এছাড়া আর কি মনে হয় না যে একটু আগে যেটা বলছিলাম যে এখন পর্যন্ত চাঁদাবাজি, দখলবাজি এই সব কিছুর সঙ্গে কিন্তু জামাতের নাম একটা বারও উচ্চারিত হয়নি, বারবারই বিএনপির নাম উচ্চারিত হয়েছে। তো যতটা সময় আসলে নির্বাচনের জন্য বিলম্বিত হবে, বিএনপি তত বেশি মাঠ পর্যায়ে বিতর্কিত হবে এবং জামাত বিএনপির এই ব্যাড রেকর্ডটাকে কিন্তু ক্যাশ করার একটা সুযোগ পাবে। পাশাপাশি আমার কাছে এইটুকু মনে হয় যে এই যে যারা ছাত্র সমন্বয়ক বা নাগরিক কমিটি বলেন বা যারা অন্যান্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা আছে, তাদের সঙ্গেও জামাতের সম্ভবত কোথাও একটা কানেক্টিভিটি রয়েছে, যেহেতু সারজিস আলম ছাত্র শিবিরের সম্মেলনে অতিথি হিসেবে গিয়েছিল। এবং অনেকেই বলে যে এই জাতীয় নাগরিক কমিটি জামাতের একটা সি টিম, অনেকেই বলতো যে এবি পার্টি জামাতের বি টিম। তো এই এবি পার্টি এখন খুব একটা আলোচনায় নেই, ভেতরে ভেতরে কি করছে সেটা সময়ে সময়ে আরো পরিষ্কার হবে। জামাতের এখনো নিবন্ধন কিন্তু বাতিল, জামাত এখনো নিবন্ধন পায়নি, তাদের নিবন্ধন পেতে হবে, অনেক কিছু গোছানোর ব্যাপার আছে। আরেকটা ব্যাপার কি জানেন, যে 5ই আগস্টে শেখ হাসিনার পতনের পর হঠাৎ করে অ্যাটর্নি জেনারেল বানিয়ে দেওয়া হলো একজন লোককে। সচিব কে হবে, অতিরিক্ত সচিব কারা হবে, বিভিন্ন প্রতিষ্ঠানের চেয়ারম্যান কারা হবে, ব্যাংকের মালিকানা কিভাবে ঠিক হবে, নানান বিষয়গুলো বিএনপি যখন লুটপাট, চাঁদাবাজির এইসবের সন্ধানে সময় পার করছিল, ওই সময়টাতে জামাত প্রশাসনিকভাবে, আমলাতান্ত্রিকভাবে নিজেদেরকে গুছিয়ে ফেলেছে।
এটা একটা আপনি পয়েন্ট বলেছেন। আকরাম, আপনি বিএনপি জামাত নিয়ে আপনি কথা বলছিলেন, নির্বাচন নিয়ে বিএনপির আগ্রহের কথা বলছিলেন। আপনার কি এমনটি মনে হয় না যে বিএনপি একটি সংগঠিত দল, সুসংগঠিত দল, সেক্ষেত্রে নির্বাচন যত দ্রুত হবে তাদের ক্ষমতায় আসার চান্স ততটা বেশি থাকে? আপনার কি এটি মনে হচ্ছে না?
এটা তো ঠিক আছে ভাই, এটা ঠিক আছে, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে জামাত কেন আসলে চুপ? আপনি দেখেন, জামাত যদি ক্ষমতায় আসে, এককভাবে তো জামাতের ক্ষমতায় আসার সম্ভাবনা খুবই ক্ষীণ, কোনো না কোনোভাবে এখন তারা কিন্তু ভালো একটা পাওয়ার হোল্ড করছে। সচিব আছে তাদের, ডিসি আছে তাদের, আর্মিতে লোক আছে তাদের, ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো তাদের আগের চেয়ে চাঙ্গা হয়ে গেছে, ইসলামিক ব্যাংক থেকে শুরু করে তাদের যতগুলো ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে সেইগুলোর চাঙ্গা আছে। তাহলে জামাতের মতো এই দ্বিতীয় বা তৃতীয় সারির যে রাজনৈতিক দলগুলো, তারা যদি এতটা ক্ষমতা হোল্ড করতে পারে, তাহলে তারা তো কোনো অংশে ক্ষমতার বাইরে না এখন আর। যেহেতু তারা ক্ষমতার বাইরে না, তাদের একটা বি টিম সি টিম তৈরি হচ্ছে, তো সেগুলোকে কাজে লাগানোর জন্য তারা একটু সময় তো পাচ্ছে, তাদের তো লস নাই। অর্থাৎ গত 15 বছরের যে ক্ষতির মুখে ছিল, গত 15 বছরে জামাত যে ঝুঁকির মধ্যে ছিল, তার চেয়ে তো বেটার অবস্থানে রয়েছে জামাত। তো জামাতে তো চিন্তার কিছু নাই। আর যত ঢিলে হবে তত কি হবে, এই সরকার ব্যর্থ হচ্ছে প্রতি সেকেন্ডে সেকেন্ডে, সরকারের ব্যর্থতাগুলো বারবার সামনে কিন্তু চলে আসছে। অনুরূপভাবে বিএনপির বদনাম হচ্ছে প্রতিনিয়ত। তো জামাত এই দুইটাকে ক্যাশ করে যদি কিছু একটা করতে পারে তাহলে তো ভালো তাদের জন্য।
জামাত খেলতে চাচ্ছে।
এখন আওয়ামীলীগকে ক্ষমা করে দিয়ে, বিএনপিকে রাজনীতিতে ওপেন করে দিয়ে, অন্যান্য দলগুলোকে রাজনীতিতে ওপেন করে দিয়ে জামাত নির্বাচন নিয়ে কিছুই বলছে না, এটার পেছনে জামাতের তো বড় একটা উদ্দেশ্য আছে। আমি আপনাকে যেটা বললাম যে জামাত তো অলরেডি ক্ষমতায় আছে ভাই, শুধুমাত্র বিএনপি নেতাকর্মীরাই যে ওই স্থানীয় নির্বাচনে বিজয়ী হবে এইটার নিশ্চয়তা বিএনপি পাচ্ছে না। জামাত প্রার্থী দিবে ওপেন, আওয়ামীলীগের নেতাকর্মীরা তারা কি বসে থাকবে? বসে থাকবে না। বিএনপির জন্য নেগেটিভ পয়েন্ট আসলে কি? প্রথমত বিএনপির জন্য নেগেটিভ পয়েন্ট হচ্ছে বিএনপির হাতে যথেষ্ট অর্থ কড়ি নাই, আর স্থানীয় নির্বাচনগুলো প্রতীক দিয়ে যেহেতু হচ্ছে না, স্থানীয় একটা প্রভাব প্রতিপত্তি এখানে একটা বড় ভূমিকা রাখবে। এইদিকে আওয়ামীলীগের হাতে সদ্য যেহেতু তারা ক্ষমতাচ্যুত হয়েছে, 15 বছর ক্ষমতা থাকার পর এদের হাতে যথেষ্ট টাকা কড়ি আছে, নির্বাচনে এরা খরচটা করতে পারবে। এছাড়া স্বতন্ত্র কিছু প্রার্থীও এখানে কাজ করার সুযোগ পাবে। আওয়ামীলীগ চাইবে যে অন্তত ছোটখাটো কিছু একটা খড়কুটোর মতো আঁকড়ে ধরে হলেও, ধরেন উপজেলা চেয়ারম্যান, তারপরে পৌরসভার মেয়রগুলো, সিটি কর্পোরেশনের মেয়রগুলো, এগুলো যদি আওয়ামীলীগ অন্তত 50% ধরতে পারে, তাহলে তাদের কিছু নেতাকর্মী এখানে শেল্টার পাবে। এটা কিন্তু বিএনপির জন্য ক্ষতির কারণ। যেহেতু বিএনপি নির্বাচিত কোনো এমপি মন্ত্রী থাকবে না, তারা এলাকায় খুব একটা প্রভাব রাখতে পারবে না। আবার যদি এলাকায় প্রভাব রাখতে চায় অবৈধভাবে, অন্যায়ভাবে, জোরপূর্বক, সেইটার আবার একটা ব্যাড ইম্প্যাক্ট পড়বে গিয়ে জাতীয় নির্বাচনে, যার কারণে এটা সব দিক দিয়ে বিএনপির জন্য ক্ষতির কারণ।
আকরাম, আমরা দেখেছি যে জামাত একসময় আওয়ামীলীগের সঙ্গে জোট ছিল, এরপরে বিএনপির সাথে তাদের দীর্ঘ বছর একটি ভালো সম্পর্ক এবং একসাথে তারা নির্বাচনে গিয়েছে।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে বিএনপি এবং জামাত ভবিষ্যতে কি কোনোভাবে এক হওয়ার সুযোগ আছে কিনা, বা এই বিষয়গুলো আপনার কি মনে হচ্ছে?
দেখেন, রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই। বড় স্বার্থ যখন আসে তখন অনেক কিছু এক হয়ে যায়।
হ্যাঁ, একজন বিএনপির একজন নেতা একটা কথা বলেছেন, আমার বেশ ভালো লেগেছে। তিনি বলেছেন, উদাহরণ দিয়ে, যে একজন সন্তানকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনার বাবা মা তাদের সংসার জীবনে কি কখনো দুজন কি একমত হয়েছিল কোনো ব্যাপারে? তখন বলেছে যে হ্যাঁ হয়েছিল। বলছে কিভাবে? বলছে একবার আমাদের বাড়িতে আগুন লাগছিল, তো সামনের ঘরে যখন আগুন লাগছে, আব্বা পিছনের ঘরে রান্নাঘরের দরজাতে বের হয়েছে, আম্মারও দেখছি আব্বার মতোই বের হয়ে গেছে। এই আমি দেখছিলাম যে এদের দুইজনের একমত হইতে। তো এখন বিএনপি জামাতের যদি আসলে মেইন ঘরে আগুন লাগে, তাহলে রান্নাঘর দিয়ে বের হওয়ার জন্য তারা হচ্ছে এক দরজা দিয়ে বের হইতেই পারে। হ্যাঁ, তো এখন ব্যাপারটা হচ্ছে যে জামাত বিএনপি কখন এক হইতে পারে, এটা আমার ওপিনিয়ন। এক কখন হইতে পারে? যেমন ধরেন 2018 সালের যে নির্বাচন, বিএনপিকে ডেকে এনে যে ধোকা দিয়ে আওয়ামীলীগ আবার ক্ষমতায় চলে আসলো, এরকম একটা প্রক্রিয়া যদি আবার হয় যে আওয়ামীলীগকে ডেকে এনে ধোকা দিয়ে আবার প্যাকেট করে বিদায় করে দেওয়া হবে, এটা কিভাবে হলে হতে পারে? এই ক্যালকুলেশনটা হচ্ছে এইরকম হতে পারে। ধরেন বিএনপি জামাতে ইসলাম সহ জাতীয় পার্টিকে বাদ দিয়ে দেন আপনার আলোচনা থেকে, এদেরকে নিয়ে কোনো আলোচনার বিষয় এখন নাই। এরা একটা এখন অঞ্চল ভিত্তিক রাজনৈতিক দল, ওখানেও কতটুকু এদের আসলে গুরুত্ব আছে সেটা সময় বলে দিবে। ধরেন আগামী নির্বাচনে আওয়ামীলীগকে আইনের মারপেচে আটকানো গেল না, আওয়ামীলীগ কিন্তু নির্বাচনে অংশ নিবে, যেহেতু এদের হাতে টাকা আছে, এরা কিন্তু খেলার চেষ্টা একটা করবে, তবে মায়েরও খাবে, প্রচুর মায়ের খাবে। এখন দেখেন কি হইতে পারে, জামাত, বিএনপি, নুরুর দল, এবি পার্টি, ছাত্রদের নাগরিক কমিটি যখন দল করবে, এরা সবগুলো মিলে, আরো যারা যারা আছে সব মিলে ইসলামিক দলগুলো আছে, এরা এক টেবিলে বসবে। বসে ধরেন এককভাবে বিএনপির ক্ষমতায় যেতে হলে 150টা আসন দরকার। তো 155টা আসন যদি বিএনপি নিশ্চিত করে, থাকে কয়টা? 145টা আসন। তো এই 145টা আসনের মধ্যে যদি তারা ধরেন জামাতে ইসলামকে 50-এর বেশি আসন দিয়ে দিল, ছেড়ে দিল, এবি পার্টিকে 2-3টা আসন ছেড়ে দিল, নুরুর দলকে 3টা আসন ছেড়ে দিল, এরপরে নাগরিক কমিটির মতো যারা আসবে এদের সবাইকে মিলে, ইসলামিক দল টল সবগুলোকে মিলে এরা কি করলো, 300 আসন ভাগাভাগি করে ফেললো। হ্যাঁ, আর আওয়ামীলীগকে রাখলো দৌড়ের উপরে, নির্বাচনে ডেকে এনে দৌড়ের উপর রাখলো। এই ক্ষেত্রে এরা গোপনে এক হইতে পারে জামাত আর বিএনপি। আবার ধরেন আওয়ামীলীগকে দৌড়ের উপর রেখে যদি নির্বাচনটা হয় তাহলে জামাত আর বিএনপির মধ্যে আরেকটা চুক্তি হইলে হইতে পারে। এইটা আবার নির্ভর করবে এই যে অন্তর্বর্তী সরকারের পরে যে তত্ত্বাবধায়ক সরকার যখন চালু হবে, তখন ওই তত্ত্বাবধায়ক সরকার আর নির্বাচন কমিশনারের যে ক্যারেক্টারটা, আইন শৃঙ্খলা পরিস্থিতির যে ক্যারেক্টার, এই সব কিছু নিয়ে তারা একটা স্টাডি করবে। যদি এখানে আওয়ামীলীগের কোনো সম্ভাবনা তারা দেখে বা ওই সময়কার সরকার যদি হার্ডলাইনে চলে যায়, সেই ক্ষেত্রে হিসাবটা আবার চেঞ্জ হইতে পারে। তখন আবার জামাত বিএনপি চাইলে জোটও হয়ে যেতে পারে। এরকম নানান কিছু হলে হতে পারে, আবার নাও হতে পারে। বা এটা সময়ে সময়ে ক্যালকুলেশন বলে দিবে যে জামাত বিএনপি কখনো এক হবে নাকি হবে না। আগে যেটা বললাম যে 300 আসন যদি তারা আলোচনার মাধ্যমে ভাগাভাগি করে তাহলে এককভাবে বিএনপি ক্ষমতায়, তারপরে আপনার দ্বিতীয় অবস্থানে জামাত বিরোধী দল, তৃতীয় অবস্থানে থেকে তাদের A team, B team, C টিমগুলো এভাবেই থাকলো, তারা অর্থাৎ মিলেমিশে তাদের মধ্যেই আবার সরকারটা বিরোধী দলটা, যেটা আমরা অতীতে দেখেছি আওয়ামীলীগ এবং জাতীয় পার্টির মতো যেটা ছিল।
আপনি সেটাই আশঙ্কা করছেন?
আমার এটা এখনো পর্যন্ত আমার দৃষ্টিতে তাই মনে হচ্ছে আর কি।
আমরা সময়ের অপেক্ষা করি আসলে নির্বাচনের গাড়ি কোন দিকে যায়।
জি, thank you.
আকরাম, আপনি আমাদের সময় দিয়েছেন, অনেক ধন্যবাদ জানাচ্ছি।
জি, আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, রাজনীতিতে শেষ বলে কিছু নেই, আমাদের সময়ের অপেক্ষা করতে হবে কোন দিকে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।